পঁয়ত্রিশ টাকা করে লুঙ্গি শুরু হচ্ছে কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা করে। অদ্রিজা শাড়ি কুটিরে পঁয়ত্রিশ টাকা করে লুঙ্গি এবং বারো টাকা করে কিন্তু আপনারা গামছা পেয়ে যাবেন মাত্র বারো টাকা করে। এগুলো কিন্তু শুরু স্টার্টিং প্রাইস কিন্তু রয়েছে।
বারো টাকা করে মাত্র গামছা,
এবং ছাপা শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র একশো সতেরো টাকা করে কিন্তু ছাপা পেয়ে যাবেন। ব্র্যান্ডেড কোম্পানির ছাপা পাবেন মাত্র একশো সতেরো টাকা করে।
সতেরো টাকা করে ব্র্যান্ডেড হবে সেটা একদম,
এবং যারা মাল বিক্রি করতে পারবেন না তাদের জন্য কিন্তু এক্সচেঞ্জ ফেসিলিটি রয়েছে। চাইলে পরে ছ মাসের মধ্যে মাল কিন্তু চেঞ্জ করে মালের পরিবর্তে মাল নিতে পারেন একদম।
মানে নির্ভয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন একদম।
এবং তাছাড়াও কিন্তু আমাদের কাছে ওড়না স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র এগারো টাকা থেকে।
মাত্র এগারো টাকা থেকে।
এগারো টাকা থেকে কিন্তু নিউ নিউ ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ওড়না আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন।
নমস্কার দাদা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার আবারও একদম, কারণ আপনারা জানেন যে সুব্রতদা আপনাদের খুব পরিচিত মুখ এবং লুঙ্গির দুনিয়াতে প্রত্যেকটা ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু পাবেন আপনি অদ্রিজা শাড়ি কুটিরে, সে ইন্ডিয়ান বলুন আর বাংলাদেশি বলুন। যারা প্রকৃতি ব্যবসা করতে চাইছেন তাদেরকে বলবো তো আপনারা অবশ্যই আসবেন সুব্রতদার কাছে। আশা করি মার্কেটে প্রত্যেকটা মার্কেটের থেকে কম দামে আমরা লুঙ্গি দিতে পারবো, তার সঙ্গে দিতে পারবো ছাপার শাড়ি।
তো নতুন ভিউয়ার্স এবং নতুন কাস্টমারের জন্য দোকানের নাম এবং অ্যাড্রেসটা
দেখুন, নতুন যারা ব্যবসা করতে চাইছেন, দেখুন তারা তো কিছুই জানে না, তাদের জন্য একটা কিন্তু দুর্দান্ত অফার রয়েছে অদ্রিজা শাড়ি কুটির এই পবিত্র রমজান মাসের জন্য, সেটা হচ্ছে এক্সচেঞ্জ ফেসিলিটি। আপনারা দেখুন, আমরা আমি চাই যে প্রত্যেকটা এবং অদ্রিজা শাড়ি কুটির যে রয়েছে তারা চায় যে আপনারা প্রত্যেকটা মাল কিনুন এবং প্রত্যেকটা মাল আপনারা বিক্রি করুন এবং আপনারা প্রফিট ইনকাম করুন। এর আগে আমাদের একটা কিন্তু অফার অলরেডি চলছে, আট হাজার টাকা ইনভেস্ট করবেন, প্রতি মাসে কিন্তু ষাট হাজার টাকা ইনকাম করবেন। আট হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে কিন্তু ষাট হাজার টাকা ইনকাম করবেন। এটা কিন্তু দু হাজার তেইশ সালে আমার ভিডিও ভাইরাল হয়েছিল এবং প্রত্যেকটা মানুষ কিন্তু উপকৃত হয়েছে। তো আজকেরও কিন্তু সেই অফার কিন্তু রাখছে, দাম যতই বাড়ুক অদ্রিজা শাড়ি কুটির কিন্তু লেভেল একটাই থাকবে, ঠিক আছে। আমাদের কিন্তু লুঙ্গির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা, কিন্তু লুঙ্গি পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
আমি সেটা দেখিয়ে দেবো এবং সেটা কিন্তু হকার সেলিং মাল হয়। তাছাড়া যেগুলো পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, আশি, নব্বই, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানির লুঙ্গি থাকবে।
চলুন
তো আমি প্রথমে শুরু করছি ঈদের ঈদের একটা স্পেশাল কালেকশন নিয়ে।
দেখে নেবো,
এই ধরনের ব্ল্যাক লুঙ্গি যারা পছন্দ করেন হাই কোয়ালিটি, এই ধরনের ব্ল্যাক লুঙ্গিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তারা ব্র্যান্ডের লুঙ্গি আছে এবং প্রত্যেকটা কিন্তু ইওন কোয়ালিটি থাকবে। অদ্রিজা শাড়ি কুটির আর যাই করুক কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করে না। এই দেখুন, এই দেখুন ব্ল্যাকের উপরে থাকছে কিন্তু দুর্দান্ত কালার থাকছে।
কোয়ালিটি কিন্তু বেস্ট হবে একদম।
তারপরে দেখুন এই একটা লুঙ্গি দেখাচ্ছি, এটার দাম থাকবে মাত্র বাষট্টি টাকা করে, ব্র্যান্ড নিউর মধ্যে। যারা জাকাতে চাইছেন যে জাকাতে দেবেন বা একটু কম দামে মাল নিতে চাইছেন তারা অতি অবশ্যই যোগাযোগ, এই দেখুন মাত্র পঁয়ষট্টি টাকা করে। তারপরে আরেকটা লুঙ্গি দেখাচ্ছি, এটা কাটারির মধ্যে থাকছে, এটার দাম থাকবে একশো পনেরো টাকা। একশো পনেরো টাকায় কিন্তু আপনি এই ধরনের কাটারি লুঙ্গিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ডেড থাকবে এবং প্রত্যেকটা কিন্তু সাইজ থাকবে, বড় বড় লুঙ্গি থাকবে, মাত্র একশো পনেরো টাকা করে কাটারির উপরে কিন্তু। তারপর আরেকটা দেখাচ্ছি, এটা পিওর কটন থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, দাম থাকবে একশো চল্লিশ টাকা কাটারির উপরে।
ফুল কাটারে থাকছে কিন্তু একদম।
একদম ফুল কাঠের উপরে একদম একশো চল্লিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে পাবেন এই ধরনের ঈদের যারা পড়তে চাইছেন হোয়াইটের উপরে পাড়ালা লুঙ্গি, এই দেখুন পাড়ালা জরি লুঙ্গি, এটা পাবেন একশো সত্তর টাকা করে আমার কাছে, একশো সত্তর টাকা করে দেখে নিন। এবং যারা হিউজ পরিমাণ নেবেন, আমি বারবার করে বলছি, যারা বেল টু বেল মাল নেবেন তাদের জন্য এতটাই রেট কমবে, আপনি নিয়ে একশো সত্তর টাকায় বিক্রি করবেন। এটা কিন্তু চ্যালেঞ্জিং দাম আমার কাছে আজকে।
তো অনেকে আসাম, ত্রিপুরা, মুর্শিদাবাদ, মালদা থেকে অনেক বন্ধুরা আছে যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান, এক্ষেত্রে কি বলবেন?
আমার প্রচুর কাস্টমার, আমার আমার প্রচুর কাস্টমার আছে আসাম, ত্রিপুরা এবং মুর্শিদাবাদ, মালদা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, উড়িষ্যা, ঝাড়খণ্ড, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, দিল্লি, সমস্ত জায়গায় কিন্তু আমার মাল যায়।
পুরো অল ওভার ইন্ডিয়া কিন্তু কাস্টমার ছড়িয়ে আছে,
হ্যাঁ একদম একদম একদম। এবং দেখুন এই একটা দেখুন দুর্দান্ত কালার উপায় থাকছে, বডি জুড়ির উপরে, দাম থাকবে একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
সব জায়গায় মাল পৌঁছে যাবে একদম।
সব ইউনিক ইউনিক কালেকশন দেখাবো। যেরকম পঁয়ষট্টি টাকায় একশো পঁয়ষট্টি টাকা দেখাচ্ছি, তেমন কিন্তু আমার কাছে সাড়ে চারশো টাকা দামের লুঙ্গি রয়েছে।
সাড়ে চারশো টাকা রাখছে একদম,
সাড়ে চারশো টাকা দামের ব্র্যান্ড নিউ চারশো পঁচিশ ব্র্যান্ড নিউ মাল থাকবে। আমি বলে দিচ্ছি, এগুলা কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা কোনো ডুপ্লিকেট মাল, তার জন্য থাকবে পাঁচ হাজার টাকা গিফট, পাঁচ হাজার টাকা গিফট থাকবে। এই দেখুন একদম অরিজিনাল ব্র্যান্ডের মাল দেবো, যা দেবো সব অরিজিনাল ব্র্যান্ড, কোনো কপি বা কোনো ডুপ্লিকেট মাল দেবো না।
যা থাকবে অরিজিনাল কিন্তু
তাছাড়া দেখুন আমাদের কাছে কিন্তু সেলাই করা ইন্ডিয়ান লুঙ্গি রয়েছে, এটার দাম থাকবে মাত্র দুশো সত্তর টাকা করে, একদম পুরো পুরো একদম খুলবে এবং পরবে।
রেডি থাকছে কিন্তু, আপনাকে রেডি করতে হবে না।
দেখুন আব্দুল্লাহ গ্যালাক্সি কোম্পানির মধ্যে থাকছে, ফুল কাটারের উপরে থাকছে একদম।
তো নাম শুনেই তো বোঝা যায় আব্দুল্লাহ একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন্তু একদম,
আব্দুল্লাহ বলুন, আম্মান বলুন, ইসমাইল বলুন, লাট্টু বলুন, তানা বলুন, চাঁদনি বলুন, সব ধরনের লুঙ্গি নিয়েই কিন্তু অদ্রিজা শাড়ি কুটিয়ায়। দেখুন দাম থাকবে মাত্র দুশো সত্তর টাকা করে, দুশো সত্তর টাকা।
ব্র্যান্ডেড প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে।
তারপরে আর একটা আপনাকে দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার কাটারির উপরে থাকছে, একদম ফুল কাটারির উপরে লুঙ্গি পাবেন। এটার দাম থাকবে আপনার মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা। কালার চাইলে কালার পাবেন, হোয়াইট চাইলে হোয়াইট পাবেন, সব ধরনের কালার কিন্তু থাকবে। আব্দুল্লাহ গ্যালাক্সি এরকম বক্স প্যাকিং এ থাকবে, দাম থাকবে দুশো পঁয়ষট্টি টাকা। এই দেখুন দুশো পঁয়ষট্টি টাকা করে কিন্তু আপনারা এই ধরনের লুঙ্গিগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো পঁয়ষট্টি টাকা। তারপর আরেকটা দেখাচ্ছি আব্দুল্লাহ, এই দেখুন আব্দুল্লাহ হইচই কোম্পানি, এই দেখুন একদম অরিজিনাল পিওর মাল, একশো কুড়ি কুড়ি সুতো থাকবে। এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানি, দাম থাকবে যে আপনার দুশো দশ টাকা। আপনাদের জন্য দাম থাকবে দুশো দশ টাকা, ফাইন কটনের মধ্যে থাকবে, দাম থাকবে দুশো দশ টাকা। এই দেখুন একদম পুরো ফুল কাটারের উপরে থাকবে, দুশো দশ টাকা কিন্তু দাম থাকবে।
দুশো দশ টাকা
তারপরে কিন্তু আমি আর একটা লুঙ্গি দেখাচ্ছি, এই দেখুন এটা কিন্তু কমা, এটা যদি আপনি বলেন এটার দাম কত, এটার দাম থাকবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনার এই ধরনের লুঙ্গিগুলো পেয়ে যাবেন। তারপরে আরেকটা লুঙ্গি দেখাচ্ছি, দেখুন এই ব্র্যান্ডের, এটার দাম থাকবে আপনার একশো পঞ্চাশ টাকা, কাটারের উপরে থাকবে, একদম ফাইন কটন, একশো একশো সুতো থাকবে, একশো একশো সুতো থাকবে, একশো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটা দেখাচ্ছি আব্দুল্লাহ হয়েছে, দেখুন কত সুন্দর ইউনিক ইউনিক কালার, ঈদে ঈদে সব ইউনিক কালেকশন নিয়ে কিন্তু অদ্রিজা শাড়ি করি। দেখুন দাম থাকছে মাত্র দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা।
তারপরে দেখুন তারানা ডায়মন্ড, তারানা ডায়মন্ড কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দুশো বারো টাকা করে, দুশো বারো টাকা করে কিন্তু তারানা ডায়মন্ড পেয়ে যাচ্ছেন, দেখে নিন দুশো বারো টাকা। সব কাপড়ের কোয়ালিটি এ ওয়ান কোয়ালিটি থাকবে। তারপরে দেখুন এই একটা দেখুন সিলভার, সিলভারের উপরে থাকছে, এটার দাম থাকবে মাত্র দুশো দু টাকা।
ওয়াও, মাল্টি কালারের উপর রয়েছে কিন্তু, খুব সুন্দর।
মাল্টি মাল্টি কালারের উপরে থাকবে দুশো দু টাকা। এবং কাপড় কিন্তু এ ওয়ান কাপড়ের উপরে থাকবে, প্রত্যেকটা মাল কিন্তু এ ওয়ান কাপড় থাকবে। তারপরে আপনাকে আরেকটা দেখাচ্ছি, এই দেখুন সেই আপনাদের বলেছিলাম অতি আকাঙ্ক্ষিত, আট হাজার টাকা ইনভেস্ট করবেন প্রতি মাসে ষাট হাজার টাকা ইনকাম করবেন। একশো পিস লুঙ্গি বিক্রি করবেন, একশো টাকা করে লুঙ্গি বিক্রি করবেন, আমার কাছে কেনা থাকবে মাত্র আশি টাকা করে। আশি টাকা করে কিনবেন, একশো টাকা করে বিক্রি করবেন কটনের লুঙ্গি, একদম চোখ বন্ধ করে পার ডে একশো পিস লুঙ্গি বিক্রি করবেন, দু হাজার টাকা বাড়িতে গুনে নিয়ে যাবেন। দু হাজার টাকা, এটা কিন্তু চ্যালেঞ্জ আমার। দু হাজার তেইশ সালে কিন্তু অনেকে প্রচুর পরিমাণে ইনকাম করেছে, এখনো কিন্তু তারা যোগাযোগ করছে, এখনো কিন্তু আসছে। এই লুঙ্গি কিন্তু আমার কাছে খুব ডিমান্ড।
মাত্র আশি টাকা পাওয়া যাচ্ছে,
মাত্র আশি টাকায় কটন লুঙ্গি একশো টাকা বিক্রি করবেন, বেশিতে বিক্রি করতে হবে না আপনাদের, একদম একশো পিস লুঙ্গি বিক্রি করবেন, পার ডে দু হাজার টাকা ইনকাম করবেন, মাসে ষাট হাজার টাকা গুনে নিয়ে চলে যাবেন।
সেল করতে হবে
যদি না বিক্রি করতে পারেন ছ মাসের জন্য রিপ্লেস পলিসি আছে, কোনো অসুবিধা নেই। তারপর আপনাদের দেখাচ্ছি, এই দেখুন আপনাদের সেই চল্লিশ টাকার লুঙ্গি, এটা হকার সেলিং, হকার ভাইদের জন্য, এর মধ্যে পুরোনো সেকেন্ড হ্যান্ড সব ধরনের মাল থাকবে কিন্তু হকার ভাইদের জন্য। মাত্র মাত্র থাকছে কিন্তু আপনার চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে কিন্তু আপনি, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা করে কিন্তু লুঙ্গি পাবেন, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা করে মাত্র,
এটা কিন্তু শুধু এই চেকটাই পাবেন না, এর সঙ্গে বিভিন্ন রকম চেক থাকবে কিন্তু, ঠিক আছে। তারপরে দেখুন এই একটা লুঙ্গি দেখাচ্ছি, এটার দাম থাকবে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। আমার কাছে কিন্তু বাংলাদেশের লুঙ্গিও রয়েছে, ছাপাও রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে। মহারানী বলুন, মালা বলুন, মিনু বলুন, বন্দনা বলুন, অনু বলুন, রিয়া, সমস্ত ধরনের ব্র্যান্ড কিন্তু অদ্রিজা শাড়িকুটি আপনি পেয়ে যাবেন। তারপরে আরেকটা দেখাচ্ছি, দেখুন এটা পাঁচ জরির উপর থাকে, তামিল তামিল লুঙ্গি বলে এটাকে। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন যথেষ্ট কম দামের মধ্যে, একশো একশো সত্তর টাকা কিন্তু আপনার চলে আসবে এই ধরনের পাঁচ জরি, একশো সত্তর টাকা।
সত্তর টাকা মাত্র।
এই দেখুন একদম পিওর হোয়াইটের মধ্যে থাকবে, খাদি কটনের উপর থাকবে, দাম থাকবে মাত্র একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা।
পিওর হোয়াইট থাকছে কিন্তু।
তারপরে দেখুন বাংলাদেশের লুঙ্গি, এই দেখুন এই ধরনের বাংলাদেশের লুঙ্গিগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
ছোট হচ্ছে এগুলো, সাইজ কি ছোট হবে?
প্রত্যেকটা বড় লুঙ্গি এবং প্রত্যেকটা এমআরপি থাকবে, দেখুন কত বড় লুঙ্গি একদম, এবং হচ্ছে সেলাই করা থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা এমআরপি রয়েছে, দাম থাকবে একশো পঞ্চাশ টাকা।
খোলার পরে তো অনেক বড় হয়ে গেল,
আপনি ফিফটি একশো পঞ্চাশ টাকা আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে বিক্রি করবেন।
একশো পঞ্চাশ টাকা মাত্র।
তারপরে দেখুন এই একটা দেখুন দোতার লুঙ্গি, এটার দাম থাকবে মাত্র দুশো দশ টাকা করে। দুশো দশ টাকায় কিন্তু আপনি এই ধরনের লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন, পাক্কা ছ হাতের লুঙ্গি থাকবে, একদম প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
বাংলাদেশের লুঙ্গির মধ্যে প্রচুর ভ্যারাইটিস কিন্তু রয়েছে।
এই দেখুন দোতার লুঙ্গি আপনার এমআরপি রয়েছে আটশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট লেস করবেন, আপনার কেনা পড়ছে দুশো দশ টাকা।
তারপরে আরেকটা দেখাচ্ছি, এই দেখুন পায়েল লুঙ্গি, এটার দাম থাকবে আপনার দুশো নব্বই টাকা করে কেনা থাকবে, সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি আছে এই লুঙ্গিটা মার্কেটে। এই দেখুন দুশো দশ টাকা, দুশো নব্বই টাকা আপনার কেনা, সাড়ে চারশো পাঁচশো টাকা আপনার কিন্তু বিক্রি, একদম ফুল কাঠের উপরে থাকবে।
ওকে,
তারপরে আরেকটা লুঙ্গি দেখাচ্ছি আরাম, এটা কেনা পড়বে আপনার একশো আশি টাকা, বিক্রি তিনশো টাকা। এই দেখে নিন, আমি প্রত্যেকটা বিক্রি রেটও আপনাদেরকে বলে দিচ্ছি, মার্কেটে কি রেটে বিক্রি করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে মেনশন করে বলে দিচ্ছি।
আরো কি কি দেখবো ভিডিওতে সেগুলো আমরা জানাবো কিন্তু।
প্রচুর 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 লুঙ্গি আছে। এই দেখুন, এই একটা কাটারির উপরে দেখাচ্ছি, ফুল কাঠের উপরে দাম থাকবে একশো পঞ্চাশ টাকা, এই দুশো পঞ্চাশ টাকা। এই দেখুন দুশো পঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের কাটারি লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন। মার্কেট প্রাইস কত, সাড়ে তিনশো চারশো টাকা কিন্তু বিক্রি আছে এই মালটা। তো এইরকম নিয়েই কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লুঙ্গি আছে, প্রচুর পরিমাণে। তারপরে দেখুন এই একটা আছে ধানসিঁড়ি, আপনি যে কোনো দোকানে যাবেন আপনার কাছে দাম চাবে দুশো আশি টাকা, আমার কাছে দাম থাকবে দুশো ষাট টাকা আজকের আপনাদের, এটা পবিত্র রমজান মাসের জন্য আপনাদের ডিসকাউন্ট। এই দেখুন কত বড় লুঙ্গি এবং ডিজাইনটা দেখুন, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার উপরে থাকবে। এগুলো বারো পিসের সেট হয়, সেট অনুযায়ী নেবেন, কোনো অসুবিধা নেই। তারপর আপনাকে দেখি হাজি সাহেব, আপনারা জানেন আপনাদের অতি পরিচিত সেই ব্র্যান্ড হাজি সাহেব। এই হাজি সাহেব কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো চল্লিশ টাকা করে, দুশো চল্লিশ টাকা করে কিন্তু আপনি হাজি সাহেব ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন। এই দেখুন আরো প্রচুর ভ্যারাইটিস আমার কাছে কিন্তু ব্র্যান্ড রয়েছে। এই দেখুন, তো এক ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো পসিবল না। আমার কাছে গামছা স্টার্টিং রয়েছে কিন্তু আপনার বারো টাকা থেকে। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস কিন্তু হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, একদম ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই অদ্রিজা শাড়িকুটি, অদ্রিজা শাড়িকুটির।
স্ক্রিনে থাকা আমরা কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই।
আর আমি সুব্রত আপনাদের সাথে। তারপরে দেখুন আপনাদের কাছে পায়েল রয়েছে, তারপর প্রাণাপ রয়েছে, পালচার রয়েছে, লাক্স রয়েছে, এই ধরনের লুঙ্গিগুলো প্রচুর ভ্যারাইটিস, আরো প্রচুর ভ্যারাইটিস লুঙ্গি আছে ঈদে।
প্রচুর লুঙ্গি ভ্যারাইটিস দেখতে হলে জানতে হলে সবে অবশ্যই একবার আসতে হবে কিন্তু।
একদম আসবেন, কোনো অসুবিধা নাই, দেখবেন কোনো অসুবিধা নেই। এবার আপনাদের একটু ছাপা শাড়ি দেখাই। আপনারা তো বহুত ছাপা দেখেছেন, ঈদের কালেকশন গুলো একটু দেখে যান অদ্রিজা শাড়ি কুটির কি নিয়ে এসেছে।
আপাতত
বেনারসি দেখুন, বেনারসি, সুতির বেনারসি, একদম একদম পিওর সুতির বেনারসি থাকবে।
কি বলছেন, ছাপা তো বেনারসি
আপনার দাম থাকবে মাত্র পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা। ক্যাটালগটা দেখে নিন, একদম সেম টু সেম থাকবে পাঁচশো কুড়ি টাকা একদম।
কি দাম বলছেন এটা?
তারপর আপনাকে দেখাচ্ছি একটা, এটা হচ্ছে আপনার মহারানী। মহারানী কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুশো সত্তর টাকা থেকে, দুশো সত্তর টাকায় কিন্তু মহারানী পেয়ে যাচ্ছেন, একদম প্রচলিত ব্র্যান্ড।
দুশো টাকা মহারানী, খুবই প্রচলিত ব্র্যান্ড কিন্তু একটা।
এবং কাপড় থাকবে কিন্তু এ ওয়ান কাপড় থাকবে মহারানী। মহারানী কিন্তু দুশো থেকে আপ টু সাড়ে চারশো টাকা পর্যন্ত মহারানী রয়েছে। এবার দেখুন বন্দনা, দুশো তিরিশ টাকায় কিন্তু বন্দনা পাচ্ছেন, পারালা বন্দনা ইউনিক ডিজাইনের উপর থাকবে একদম একদম।
যারা বিয়ে করে ছাপা শাড়ি দাম কি কমবে একটু?
তারপরে আপনাকে দেখাচ্ছি আর একটা পাঞ্জল। এই দেখুন প্রাঞ্জলে কিন্তু আপনি এই ছাপাটাও কিন্তু নিতে পারেন, দাম থাকবে মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে দেখুন মিনু, মিনু কিন্তু আপনার আমাদের কাছে রয়েছে যথেষ্ট পরিমাণে। তারপরে দেখুন আপনাকে বলছি বন্দনা, পুরো কাজ করে দেখুন, এই শাড়ি দেখুন অসাধারণ কিন্তু ডিজাইনের উপরে রয়েছে। এই দেখুন শাড়িটা আমি খুলে রেখেই দিচ্ছি, অসাধারণ ডিজাইনের উপরে কিন্তু থাকছে বন্দনা শাড়ি। এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অদ্রিজা শাড়ি কুটিরে যথেষ্ট কম দামের মধ্যে।
তারপরে আপনাকে দেখাচ্ছি আর একটা দেখাচ্ছি বন্দনা। এই দেখুন কত সুন্দর কালার দেখুন, এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক ইউনিক থাকছে কিন্তু অদ্রিজা শাড়ি করে। ছবিটা দেখুন, জাস্ট ছবি দেখুন, একদম ক্যাটালগ টু ক্যাটালগ মাল থাকবে, একদম সেম কোয়ালিটি থাকবে। এই ধরনের বন্দনা শাড়িগুলো কিন্তু রয়েছে অদ্রিজা শাড়ি কুটির। তারপরে দেখুন এই একটা শাড়ি দেখুন, অসাধারণ, সমস্ত ইউনিক ইউনিক কালেকশন কিন্তু অদ্রিজা শাড়ি কুটির।
ভ্যারাইটিস ছাপার উপর রয়েছে
প্রচুর ভ্যারাইটিস রয়েছে আমাদের কাছে। ছাপা শুরু হচ্ছে মাত্র একশো সতেরো টাকা থেকে, একশো সতেরো টাকায় ব্র্যান্ড নিউ কিন্তু ছাপা পাবেন, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, কোনো লট না, কোনো হকার সেলিং না।
মাত্র সতেরো টাকা। ব্র্যান্ডেড কোয়ালিটির রয়েছে এটা,
তারপরে দেখুন বাংলাদেশের মনপুরা, এই দেখুন বাংলাদেশের মনপুরা শাড়ি যদি চান, যারা চাইছেন একটু নিতে মলমল মালাই কটনের উপরে, তারা কিন্তু যোগাযোগ করবেন। এই ধরনের শাড়িগুলো কিন্তু রয়েছে আমাদের কাছে। তারপরে আরেকটা দেখাচ্ছি মালা শাড়ি, এই দেখুন মালাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মালা। তারপরে দেখুন মিনু, এই দেখুন মিনু, মিনু শাড়িও কিন্তু পেয়ে যাবেন। তারপরে দেখুন হোয়াইটের উপরে যারা পছন্দ করছেন প্রচুর পরিমাণে রয়েছে, এখনো যা স্টক রয়েছে, যা কোম্পানি রয়েছে, মোটামুটি আমি দু ঘন্টা ভিডিও করে আপনাদের কিন্তু দেখাতে পারবো না, এত পরিমাণে রয়েছে।
স্টক কিন্তু রয়েছে, স্টক রয়েছে
তো আসবেন অদ্রিজা শাড়ি কুটিরে। আর গামছা, এই দেখুন গামছা, আমাদের কাছে বড় বড় গামছা রয়েছে কিন্তু মাত্র তিরিশ টাকা করে পেয়ে যাবেন।
ত্রিশ টাকা করে মাত্র।
তিরিশ টাকা করে চার হাতের গামছা দেবো, তিরিশ টাকা করে গামছা শুরু কিন্তু আমাদের বারো টাকা থেকে, ঠিক আছে? ওটা ছোট গামছা হয়, এমনি বড় গামছা নিতে গেলে তিরিশ টাকা করে আসবেন, একদম এ ওয়ান কোয়ালিটি থাকবে, আপনি নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন পাক্কা চার হাতের গামছা থাকবে মাত্র তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে কিন্তু বড় বড় গামছা কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সম্পূর্ণ গাইড করে নেবো একদম।
আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।